শাওন আর রিয়া ছিল সময়ের ভুলে জড়িয়ে যাওয়া দুটি মানুষ। তাদের ভালোবাসা শুরু হয়েছিল দীর্ঘ পথের শেষে এসে, যখন রিয়া বিয়ের পিঁড়িতে বসার অপেক্ষায়। শাওন জানত এই অনুভূতি প্রকাশ করা উচিত নয়, কিন্তু রিয়ার সরলতা আর চোখের নীরবতা তাকে বারবার টেনে আনত। একদিন তারা শহরের প্রান্তে এক পুরনো কফি শপে বসেছিল। রিয়ার বিয়ের আর মাত্র এক সপ্তাহ বাকি। শাওন তার হাতে একটি ভাঁজ করা চিঠি ধরিয়ে দিল। চিঠিতে লেখা ছিল তাদের দেখা হওয়ার সময়ের ভুল, অনুভূতির তীব্রতা এবং এক অসম্পূর্ণ ভবিষ্যতের বেদনা। সে লিখেছিল, আমাদের ভালোবাসা এক অসমাপ্ত কবিতা, যা শুরু হল অথচ শেষ করা যাবে না। রিয়া চিঠিটা হাতে নিল, কিন্তু পড়ল না। সে বলল, শাওন, কিছু গল্প শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। আমি যদি আজ এই চিঠি পড়ি, তবে আমার সামনের পুরো জীবন তাই অসম্পূর্ণতার ভারে ডুবে যাবে। থাক না কিছু আবেগ অপ্রকাশিত, কিছু ভালোবাসা অসম্পূর্ণ। সেই দিনই ছিল তাদের শেষ দেখা। রিয়া চলে যাওয়ার পর শাওন টেবিলের উপর তার কফির ঠান্ডা কাপের দিকে তাকিয়ে রইল। সে জানত রিয়া হয়তো সত্যিই সঠিক ছিল। কিছু ভালোবাসা ডানা মেলতে পারে না, শুধু গোপনে হৃদয়ের এক কোণে চাপা পড়ে থাকে। রিয়া তার নতুন জীবনে প্রবেশ করল, কিন্তু তার ব্যাগে যত্ন করে রাখা সেই চিঠিটা কোনোদিন খোলা হল না। প্রতিটি বিশেষ দিনে রিয়া একবার শুধু চিঠিটাকে ছুঁয়ে দেখে। সে জানে এই চিঠিটার মধ্যে লুকিয়ে আছে তার জীবনের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে অসম্পূর্ণ অধ্যায়টি। এই অসম্পূর্ণ ভালোবাসার গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এপিসোড পাওয়ার জন্য। ধন্যবাদ।